হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জাহিরুলস ব্লগসে স্বাগত জানাচ্ছি। আমি তাসফিয়া তাবাচ্চুম লাবণী। আজকে যে আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে হালাল এবং হারাম। হালাল হারামের পার্থক্য। আপনারা হালাল শব্দটি মুখ না বুঝে কি বলতে পারবেন? পারবেন। হালাল পারবেন। এবং হারাম শব্দটি মুখ না বুঝে মুখ না বুঝে বলতে পারবেন? পারবেন না। হারাম। হালাল শব্দটিতে যেমন মুখ না বন্ধ হয়, তেমন হালাল উপার্জনে আপনার দুনিয়া ও আখিরাত দুটি দরজাই খোলা থাকবে। এবং হারাম উপার্জনে যেমন আপনার মুখ বন্ধ হবে, তেমন আপনার আপনার দুনিয়া ও আখিরাতে দুটি দরজাই বন্ধ হয়ে যাবে। আমরা এখন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হালাল উপার্জন করো। হালাল অর্থ হালাল অর্থ বৈধ, পবিত্র ও নৈতিকতা। হারাম অর্থ অবৈধ, অপবিত্র এবং অনৈতিকতা। তো বন্ধুরা, আপনারা ঈদ ঈদুল আজহার, ঈদুল ফিতরে ঈদুল ফিতরে যেমন আপনারা ড্রেস কিনেন বা ঈদুল আজহারে যেমন আপনারা গরু কিনেন, দুটি তোমরা হালাল উপার্জনে করো। এটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখন আমরা হালাল উপার্জন করি। যারা অসৎভাবে হারাম উপার্জন, মানুষকে ঠকিয়ে যে উপার্জন করে, বা আপনারা হজে কোনোদিনও খেলা করবেন না। হজ হজ একটা পবিত্র বিষয়, হজ নিয়ে কেউ খেলা করবেন না। যেমন হজ যদি হারাম টাকায় আপনারা করতে চান, তাহলে সে হজ কবুল হবে না এবং তার সঙ্গে আপনাদের কোনো ইবাদত কবুল হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা যাতে আরো নতুন নতুন ভিডিও করে ছাড়তে পারি। বাই বাই, আসসালামু আলাইকুম।